শখ থেকেই, যে দুটা দুইটা চারটা ছিল আগে, সেই শখ থেকেই আমার এখন প্রায় ফার্মের মধ্যে প্রায় একশোর উপরে গরু আছে আমার সব মিলিয়ে। তো আমি রোজার ঈদেও কিছু গরু সেল করছি। কুরবানি ঈদের জন্য আমার এনে প্রায় পঞ্চাশটার উপরে গরু রেডি করা আছে। আমি ইনশাল্লাহ এই গরুগুলো আমি সারা বাংলাদেশ, যেমন সাতক্ষীরা সাত মাইল হাট থেকে, বাইশ মৌজা, পুটিয়া, তারপরে দেশের বিভিন্ন জায়গা থেকে আমি নিজে যে পছন্দ করে তারপর এই গরুগুলো কালেক্ট করি।
যে খামার আমাদের মালিকের, আমরা মনে করেন তিন চারজন আছে কাজ করি, ছয় সাত বছর খামার তৈরি করছে মালিক, কিন্তু আমরা বাইরের কোনো খাবার খাবার আমরা নিজেরাই খাবার তৈরি করি, সবুজ ঘাস। আর মালিক পয়সা দিয়ে খামার একদিন লাইন করি নি, আপনার আদাতে কোনো তৈরি করা যাবে না, পাবলিক যেটা খুশি হবে এটা এটা খাওয়াই কি পাবো, এটা নিয়ে মালিকের অর্ডার আমরা কাজ করি। আর গরু এটা আমরা বাইরের থেকে কিনে আনে, ফারাক ফেলে খরচ মিলাইয়া পরে আমরা এটা দুই তিন বছর পাই।